দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নির্বাচনী কথায়। আমাদের মাঝে এখন উপস্থিত রয়েছেন ইন্দুরকানী উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী জিয়াউল হাসান গাজী। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
আমরা যেমনটা দেখছিলাম যে আপনি এখন নির্বাচনের যে একটি আমেজ চলছে, সব জায়গায় প্রচার প্রচারণা ইতিমধ্যে শুরু হয়েছে, আমরা দেখলাম বিভিন্ন জায়গায় ঘুরছেন, আসলে এলাকায় ঘুরছেন, মানুষের সাথে কথা বলছেন, আসলে সাধারণ মানুষ কি চাচ্ছে আপনার কাছে?
সাধারণ মানুষের প্রত্যাশা যে একটাই, যে এলাকার উন্নয়ন এবং সন্ত্রাস মুক্ত এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ মানুষ চায়। আমি ইন্দুরকানীবাসী কিছুটা হলেও অনেকটা পিছিয়ে আছে। সাধারণ মানুষ রাস্তা, রাস্তা, ব্রিজ, কালভার্ট এগুলো চায়, আর সাধারণ মানুষ ভালোবাসা চায়, ভালো ব্যবহার চায়, যার যে জনপ্রতিনিধি যেই হবে তার সাথে যেন ভালো ব্যবহার করা হয়, এটাই চাই। আমি ঘুরে ঘুরে এটাই বুঝলাম, সাধারণ মানুষের অন্য কোনো চাহিদা নেই। তারা টাকা চায় না, পয়সা চায় না, খেতে চায় না, তারা চায় যে এলাকার উন্নয়ন হোক। এবং সাধারণ মানুষের একটি কথা যে আর যাই হোক, আপনি যদি নির্বাচিত হন, আল্লাহ যদি নির্বাচিত করেন, অন্ততপক্ষে আমাদের এলাকায় মাসে একবার আসেন বা আমাদের একটু খোঁজ খবর নিন, আমরা খেতে চাই না, পড়তে চাই না, এটাই হলো সাধারণ মানুষের বক্তব্য।
আচ্ছা, আমরা বিগত দিনে দেখেছি যারা নির্বাচিত হয়েছে তারা আসলে নির্বাচনের পরে সাধারণ কর্মীদেরকে ভুলে যায়। আসলে এই ব্যাপারটা আসলে কেমন আপনার কাছে?
আসলে আমার কাছে আমি আসলে আমি যখন সাধারণ মানুষের কাছে মিশতে যাই তখন আমার অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো সেক্ষেত্রে আমি বলি যে ভবিষ্যতে যদি আমি আল্লাহ তাআলা আমাকে কবুল করেন তো আমার এই কথাগুলো আর শুনতে হবে না, এটাই আমি বলি। এছাড়া কারো বিরুদ্ধে আমার তো আর বলারই আসে।
এই উপজেলাকে আসলে কিভাবে সাজাতে চাচ্ছেন ডিজিটাল বাংলাদেশ?
আমি এই উপজেলাকে একটি স্মার্ট বাংলা, স্মার্ট ইন্দুরকানী উপজেলা হিসাবে আমি একটাকে সাজাতে চাই। এবং আমার একটি অঙ্গীকার, সেটা হলো উপজেলা নির্বাচন থাকবে জনতার একটা আস মানে আবাসস্থল, যেখানে আমার অঙ্গীকার হবে ইন্দুরকানী উপজেলা পরিষদ হবে জনতার।
আচ্ছা, এখন আসলে যারা আপনার প্রতিদ্বন্দ্বী রয়েছে আসলে তাদের ব্যাপারে কি বলবেন?
আসলে এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। একটা নির্বাচন হলে তো প্রতিদ্বন্দ্বী হতেই পারে, জনসাধারণ যাদেরকে ভোট দেবে সেই হবে। বর্তমান সরকার আমলে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের যে প্রক্রিয়া চলতেছে, আমি মনে করি জনসাধারণ যাদেরকে ভোট দেবে সেই নির্বাচিত হবে।
একদম নির্বাচন হলো, নির্বাচন শেষ হলো, এরপরে প্রথম যে কাজটি থাকবে আপনার একদম, মানে সেটা কি কোনো পরিকল্পনা আছে আপনার এই ধরনের কোনো, যে কি কাজটি করতে চাচ্ছেন উপজেলার জন্য?
না, আমি আগেই বলেছি যে আল্লাহ তাআলা যদি আমাকে নির্বাচিত করেন, আগেই যে অঙ্গীকার অঙ্গীকারটা আমি দিয়েছি যে উপজেলা পরিষদ হবে, আমার যে অঙ্গীকার উপজেলা পরিষদ হবে জনতার।
আমরা একটু <clears throat> আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার ছোটবেলা থেকে রাজনীতিতে এখন পর্যন্ত মানে যে রাজনৈতিক জেলা যুবলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন।
আমি আসলে হয়েছে কি, আমি প্রথম রাজনীতিটা শুরু আমার পারেহাট সরকারি উচ্চ বালক বিদ্যালয় থেকে। আমি তখনকার ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম ওই স্কুলের। তারপর পারেহাট বন্দর ছাত্রলীগের সভাপতি ছিলাম দীর্ঘ বছর। তারপর ইন্দুরকানী ছাত্রলীগের সহসভাপতি ছিলাম দুই টার্ম।
তারপরে আমি কলেজ ছাত্র সংসদ, সোহরাওয়ার্দী কলেজ ছাত্র সংসদে জিএস নির্বাচন করেছিলাম। তারপর আমি ছাত্রলীগের সেক্রেটারি হয়েছি, জেলার জেলা যুবলীগের সেক্রেটারি হয়েছি, এখন জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। তো সে কারণে আমি মনে করি যে একটি একটি দল আমি করি, এটা ঠিক আছে, কিন্তু আমার কারণে কোনো দল কেউই ক্ষতিগ্রস্ত হয় না এবং আমি কারোর জন্য
আ- আমরা একটা ব্যাপার দেখলাম যে যেখানেই যান সব ধরনের লোক, মানে আহ, রাজনৈতিক যে একটা ব্যাপার থাকে, অনেক সময় অনেক নেতারা রাজনৈতিক ব্যাপারে কিন্তু কাছে যায় না, কিন্তু আপনার কাছে সেই জিনিসটা লোকজন ভিড়ে, মানে এইটার কারণ?
না, এটা আমার হয়তোবা এটা আল্লাহ তাআলার অসীম রহমত এবং আমার ব্যবহারের কারণেই মানুষ মনে হয় এটা করে। কারণ আমি একটা দল করতে পারি, কিন্তু আমি কখনো কারোর প্রতি অ্যাগ্রেসিভ না এবং কারোর জন্য ক্ষতিকারক না। আমি সকলকেই একইভাবে দেখি, সমান চোখে দেখি।
আহ, দীর্ঘদিন যাবৎ জেলা যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন, একটা জেলার দায়িত্বে ছিলেন, এখন উপজেলায় আসবেন, মানে কেমন লাগছে আসলে?
আসলে জেলার দায়িত্বে ছিলাম আমি রাজনৈতিকভাবে, আর উপজেলাটা হলো একটা পরিষদ, এটার ভিতরে তো ভিন্নতা আছে। এলাকার উন্নয়নের জন্য উপজেলা পরিষদে এবং এই এলাকার একটা মডেল এবং স্মার্ট উপজেলা গঠন করার যে প্রক্রিয়া, আমার যে ধ্যান ধারণা আছে, এটার জন্যই এখানে আমার আসা। জেলা পলিটিক্স করি, পলিটিক্স একটু ভিন্ন, আর উন্নয়ন হলো আলাদা একটা বিষয়।
আহ, সর্বশেষ আহ, মানে কি মনে হচ্ছে, মানে নির্বাচনটা কেমন চাচ্ছেন আপনি?
একটা নির্বাচন, একটা সুষ্ঠু অবাধ নির্বাচন আমি চাচ্ছি, জনগণ যাকে খুশি ভোট দেবে সেই নির্বাচিত হবে। তবে আমি আশাবাদী যে ইন্দুরকানীবাসী আমার সাথে অবশ্যই আছে দলমত নির্বিশেষে, বিশেষ করে কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক সহ সকল স্তরে জনসাধারণ কিন্তু আমার কাছে আছে, আমার সাথে আছে বলে আমি মনে করি। এটা আমার বিশ্বাস এবং তারা অবশ্যই আমাকে আল্লাহর হুকুম যদি থাকে আমাকে নির্বাচিত করবে।